তুই ঘর থেকে বাইরে হ, তুই আর ঘরের সামনে আসবি না, খবরদার। প্রতিদিন প্রতিদিন কি এমবি ঢুকাই দাও, এমবি শেষ হয়ে যায়। আজকে যদি এমবি নাই না দাও, তোমার একদিন কি আমার একদিন। কত বড় বেহায়া বেলজ্জা, এখন পর্যন্ত দাঁড়ায় আছে, ভাগেন থেকে।
শালা দুই দিন পর পর এমবি ঢুকাই 500 700 1000 টাকা দিয়ে আর এমবি থাকে না। আজকে একটা ভালো এমবি ঢুকাইতে হবো। একদিক দিয়ে বউয়ের পেরা, একদিক দিয়ে পোলার পেরা, আরেক দিয়ে ভালো এমবির পেরা। দে শালার, এবার যদি ভালো এমবি না পাই কি যে করুম। এই মামা, তোমার কাছে ভালো অফার আছে? 50 জিবি লাগবে, এক মাস মেয়াদ, একদম কম দামের মধ্যে।
হ্যাঁ মামা আছে, 50 জিবি 900 টাকা, 30 দিন মেয়াদ, ভালো অফার।
এত টাকা দিয়ে এমবি কেনা যায় আমি?
এ ভাই এই 300 টাকা কমে এমবি দিচ্ছি আমি, এদিকে আসেন।
আরে ভাই, আসলে আপনি এমবি দিতে পারবেন?
আরে ভাই পারবো বিধায় তো আপনারে ডাক দিলাম।
কি কোন ভাই, আপনি সত্যি এমবি দিতে পারবেন? আর আপনার দোকান কই?
আরে ভাই আমার দোকান লাগবে না, কয় হাজার জিবি নেট নিবেন? আপনার ওই দোকান থেকে 300-400 টাকা কমে আমি নেট দিতে পারবো।
তাহলে দেখান আপনার একটা অফার ভাই।
এই যে ভাই দেন 100 জিবি ইন্টারনেট 30 দিন মেয়াদ, মাত্র 470 টাকায়।
এটার রেগুলার প্রাইস কত?
এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 749 টাকা, সেইখান থেকে ডিসকাউন্ট করে মাত্র 470 টাকা।
ভাই এটা আমারে দেন, এটা আমারে দেন।
হ্যাঁ আপনার নাম্বার বলেন
0178920।
ভাই, চেক দেন।
আরে ভাই, এটা কি জাদু দেখালেন নাকি আপনি?
আরে ভাই এটাই সত্যি।
আচ্ছা ভাই আসি, thank you ভাই।
ওকে ওকে।
এই ভাই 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 ভাই, এক মিনিট এক মিনিট ভাই। ভাই আপনার দুইটা হাতে ধরে ভাই, আপনার ভাইয়ের মতো করে কইতেছি ভাই, আমার বাসায় না খুব প্যারা এমবি নিয়ে, বাসায় নেট নাই, আপনি কি আমার এটা শিখিয়ে দিতে পারবেন? তাহলে আমি নিজে নিজে ভরতাম প্রতিদিন।
ভাই এমন একটা কথা কইলেন, আপনার বাসায় সমস্যা, তার জন্য আপনার শিখাচ্ছি। আর ভাই এটা কিন্তু আমার ব্যবসা, আমি এটা কারো শিখাই না। এই যে দেখেন।
সো গাইস, শুরুতে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোর এবং সেখানে গিয়ে সার্চ দিবেন Niloy Express অ্যাপ, কারণ এখানে আপনারা সকল সিমের অফার একদম অল্প দামে কমিশনে পেয়ে যাবেন। দেন আপনারা অ্যাপসটা ওপেন করে নেবেন এবং রেজিস্টারে নিউ অ্যাকাউন্টে ক্লিক করে এখানে থাকা সকল ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। তারপর রেজিস্টারে নিউ অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু আপনাদের আইডিটা খোলা হয়ে যাবে। এখন আপনারা নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে আইডিটা লগ ইন করে নেবেন। দেন আপনার কাছে কিছু পারমিশন হবে, সেগুলো আপনি দিয়ে দিবেন। তারপর গাইজ আমরা চলে আসলাম নিলয় এক্সপ্রেসের হোম পেজ। সো এখান থেকে আমরা ব্যালেন্স অ্যাড করে কিন্তু সকল ধরনের অফার কিনতে হবে। তো গাইজ নিচে লেখা আছে রিচার্জ অপশন, সেখানে ক্লিক করে সেখান থেকে ড্রাইভ অফারে কিন্তু আপনারা সকল সিমের অফারগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে যেই সিমের আমরা অফার কিনবো সেই সিমে ঢুকবো। যেমন আমি গ্রামীণে ঢুকলাম, তো দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর এত কম প্রাইস অফারগুলো দেওয়া আছে, যেগুলো সত্যি অবাক করা। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সিমের এমবি মিনিটের বিভিন্ন ধরনের অফার দেওয়া আছে। তো আমি একটা অফার কিনে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন 80 জিবি প্লাস 1500 মিনিট মেয়াদ 30 দিনের 998 টাকার অফার কম্বো 580 টাকা কিনে দেখাবো। অফারটা কিনতে হলে অফার উপরে চাপ দেওয়ার পর এরকম একটা নাম্বার চাপে দেন আপনি যেই নাম্বার অফার নেবেন নাম্বার দিয়ে দেবেন এবং এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে কনফার্ম করে দিলেই কিন্তু আপনার অফারটা চলে আসবে। আর অবশ্যই এখান থেকে অফার কেনার জন্য অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করে ব্যালেন্সটা অ্যাড করে নিতে হবে। এখানে বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করতে পারবেন আপনারা। এখানে আপনাদের অ্যামাউন্টটা বসিয়ে দিবেন, কত টাকার আপনারা অফার নেবেন সেই অ্যামাউন্টটা বসিয়ে তাদের এই নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে সেন্ড মানি করে দেন। এখান থেকে যে ট্রানজেকশন আইডি আছে ট্রানজেকশন আইডিটা বসিয়ে ক্লিক করলে কিন্তু ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। এন্ড আপনি এখন যা খুশি মন চায় অফার কিনতে পারবেন যে কোনো সিমের যে কোনো ধরনের।
তাহলে বুঝতে পারছেন তো?
হ্যাঁ ভাই বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে, ওকে ওকে।
Thank you ভাই, আপনি আমার ধর্মের ভাই, আজকে থেকে ভাই ভালোবাসি ভাই। আল্লাহ, আর কি একটা জিনিস শিখে এলাম রে, আলাদিনের প্রদীপ। আজকে থেকে আমি নিজেও ব্যবসা করব।